আপনি কি একজন এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক হতে চান? উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে আপনিও হতে পারেন একজন শিক্ষক। চলুন কিভাবে শিক্ষক হতে পারবো তা জেনে নিই। উনিশতম শিক্ষক নিবন্ধনে একজন শিক্ষক হতে হলে আপনাকে যে ধাপগুলো অতিক্রম করতে হবে। প্রিলিমিনারি পরীক্ষায় একশো মার্ক, যেখানে চল্লিশ মার্ক পেলে আপনি লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হবেন। এরপর লিখিত পরীক্ষা একশো নম্বরের, যেখানে চল্লিশ পেলে আপনি মৌখিক বা ভাইবা পরীক্ষার জন্য উত্তীর্ণ হবেন। ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি চূড়ান্তভাবে শিক্ষক হবার জন্য আবেদন করতে পারবেন। বিস্তারিত আরও তথ্য জানতে এবং পরবর্তী আপডেট পেতে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।